হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে তোমাদের জন্য একটা খুবই হেল্পফুল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কিছু আমার মেকআপ ব্রাশ। তো এগুলোকে কিন্তু অনেক সুন্দর করে ডিপ ক্লিন আজকে করব। আর এই ডিপ ক্লিন করব কি জন্য, সেটার কারণ হচ্ছে আমাদের এগুলো দিয়ে কিন্তু মেকআপ করা হয়, আর এগুলোতে কিন্তু অনেক বেশি ময়লা জমে যায়। আর প্রতিদিনের মেকআপ যদি এগুলোতে থাকে তাহলে কিন্তু অনেক বেশি পিম্পল ওঠে মুখের ভেতরে, যদি ক্লিন তোমরা ঠিক মতো না করো। সেই কারণে আজকে দেখাবো একদমই ভালোভাবে যেভাবে ক্লিন করতে পারো আর এটা কিভাবে ভালো থাকবে সেগুলোভাবে আমি হচ্ছে দেখিয়ে দিব। তো আমি প্রথমে একটু ডিটারজেন্ট নিয়ে ভালোভাবে পানিতে আমি খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছি। আর অবশ্যই নিচেরটাতে ভিজাবে, উপরে যেন পানি না ঢোকে, উল্টো করবে না একটু। আর এই যে আমার পঞ্চগুলো যে আছে, মেকআপ পঞ্চগুলো, এগুলো কিন্তু একদমই সফট আর ফুলে একদম কিন্তু বড় হয়ে যায়। তো কিছুদিন ধোয়া না কারণে কিন্তু আমার পঞ্চগুলো কিন্তু একদমই ছোট হয়ে গিয়েছে। আর এগুলোকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো চুবিয়ে রেখেছিলাম। একদম ভালোভাবে কিন্তু আমি ময়লাটা বের হওয়ার জন্য সময় দিয়েছি এখানে। আর এগুলোতে কিন্তু অনেক ব্যাকটেরিয়া জমে যায়, সেই কারণে কিন্তু আমাদের স্কিনের অনেক প্রবলেম হয়, ব্রণ ওঠে আর স্কিনটা কালো লাগে, মানে মেকআপ ভালো করে বসতে চায় না। তো আমার কিন্তু একটা স্টেপ শেষ। তারপরে দ্বিতীয় স্টেপে যেটা করছি সেটা হচ্ছে আমি আবারও একটু হাতে হচ্ছে শ্যাম্পু নিয়ে, যে কোনো শ্যাম্পু নিতে পারো তোমরা। তো শ্যাম্পু নিয়ে আমি হাতে নিয়ে তারপরে আমি হচ্ছে একটা স্ক্রাবার নিয়ে সেটার মধ্যে আমি একটা একটা করে স্ক্রাব করে নিচ্ছি। আর এগুলো থেকে কিন্তু মোটামুটি যেই মেকআপগুলো রয়ে গিয়েছিল সেগুলো কিন্তু বের হওয়া শুরু করেছে আর অনেক ডিপ ক্লিন হচ্ছে এগুলোর ভিতর থেকে। আর এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম মেকআপে ভরে যাচ্ছে। এটা হচ্ছে লিপস্টিকের একটা মেকআপ ব্রাশ, আর এটাতে অনেক বেশি মেকআপ ছিল, তো ওটাও খুব ভালোভাবে ক্লিন হয়ে গিয়েছে। আর আমার যে পঞ্চগুলো আছে সেগুলোকেও খুব ভালোভাবে স্ক্রাবার দিয়ে খুব ভালো করে আমি স্ক্রাব করে নিচ্ছি। আর এটা দিয়ে করলে আমার অনেক সুন্দর করে মেকআপ ব্রাশগুলো তারপর স্পঞ্জগুলো খুব ভালোভাবে কিন্তু আমার ক্লিন হয়ে যায় আর খুব ডিপ ক্লিন হয়। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ডিপ ক্লিন থাকে আর এটার কিন্তু ফ্রেশনেসটা একদমই ভালো আসে। যেটা দেখতে পাচ্ছ হাত দিয়ে আমি করে নিচ্ছি, এটা কিন্তু হাতের সাহায্যে করে নিচ্ছি কারণ ওটা কিন্তু অনেক বেশি ময়লা ছিল আর ময়লাগুলো কিন্তু একদমই উঠতে চাচ্ছিল না। কিন্তু লাস্টে কিন্তু ভিজানোর পর, অনেকক্ষণ ভিজানোর পর দেখা গিয়েছে সব ময়লাগুলো কিন্তু আমার ডিপ ক্লিন হয়ে গিয়েছে। আমার ব্রাশগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আরও একটু নিয়ে তারপর হচ্ছে আমি আবারও ব্রাশটাকে ক্লিন করে নিব। আবার একটু একটু করে দিয়ে ব্রাশের মধ্যে যে লাস্টের ফিনিশিংটা আমি দেব, মানে এটা হচ্ছে তৃতীয় স্টেপটা। মানে যদি একটু বেশি থাকে, মানে একদমই যদি পরিষ্কার না হয়, তারপর লাস্টের দিকে কিন্তু এই জিনিসটা করছি এজন্য দেখতে পাচ্ছ যে কতটুকু করে বের হচ্ছে।
এই যে আমি লাস্ট ফিনিশিংটা যে দিচ্ছি, তারপরে কিন্তু ময়লা বের হতেই আছে। মানে এটা থেকে যে মেকআপগুলো থাকে, কতটা মেকআপ থাকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কত ভিডিওটা আমি একটুও কিন্তু কাটিনি। আর এই ভিডিওটা করার মধ্যে কিন্তু আমি দেখাচ্ছি যে কতটা ময়লা থাকে আমাদের মুখের ভিতরে, এগুলো কিন্তু আবার চলে যায় আর সেগুলো কিন্তু ব্যাকটেরিয়া জমে যায়, ব্রণ উঠে যায়। তো সেই কারণে তোমরা পারো এভাবে হচ্ছে মেকআপ ব্রাশগুলো ক্লিন করতে। আর ঈদের আগে তো এটা অবশ্যই অবশ্যই ম্যান্ডেটরি, কারণ হচ্ছে সবাই কিন্তু মেকআপ করবে আর মেকআপের জন্য কিন্তু এই ব্রাশগুলো অবশ্যই অবশ্যই লাগবে। মেয়েদের কিন্তু খুবই জরুরি আর দরকারি জিনিস এই সব জিনিস। আর এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে রাখাই হচ্ছে আমাদের কাজ, কারণ হচ্ছে আমরা কিন্তু ইদানিং সবাই কিন্তু মেকআপ করি। আর আমার ভিডিওটা দেখলে অনেকেরই কিন্তু ইচ্ছে করবে যে এই ব্রাশগুলো আমারও পরিষ্কার করা দরকার। আসলে এগুলো থেকে কিন্তু অনেক বেশি ময়লা জমে যায় আর ঘরের ভিতরে ঠিকই থাকে কিন্তু পরিষ্কার থাকে না। এগুলোকে যদি আমরা ক্লিন করে শুকিয়ে তারপর কিছু একটা ব্যাগের ভিতরে রেখে দিতে পারি, তাহলে কিন্তু ব্রাশগুলো খুব সফট থাকে, ভালো থাকে। আর এগুলো দিয়ে আমরা কিন্তু পরবর্তীতে ইউজ করতে পারি খুবই আরামভাবে। এগুলো কিন্তু আমার ধোয়া শেষ। আর এগুলো থেকে দেখতে পাচ্ছ কেমন ফুলে একদমই টোল হয়ে গিয়েছে। আর এগুলো থেকে কিন্তু খুবই খুবই মেকআপ বের হয়েছে। তো তোমাদের সামনেই তো আমি ধুলাম, দেখতে পাচ্ছ যে কতটা সফট হয়েছে। আর এগুলো থেকে আমি একটা একটা করে টিস্যু দিয়ে পানিটাকে আমি স্প্রেস করে নিচ্ছি, যাতে করে আমার ব্রাশগুলো ভিতরে পানি না জমে যায়। আর নিচের দিকে করেই পানিটা মুছতে হবে, যাতে করে মেকআপের যে ভিতরটাতে ইটা দেওয়া থাকে, মানে কাঠের ভিতরে যে জিনিসটা দেওয়া থাকে সেই জিনিসটাতে যেন পানি না ঢুকে নষ্ট না হয়ে যায়। আর আমার এই মেকআপ ব্রাশটা অনেক বেশি ভালো। আর তোমরাও হচ্ছে বলবো যে একটু দামি দেখে ভালো দেখে মেকআপের ব্রাশটা কিনবে, কারণ হচ্ছে এটা কিন্তু অনেক দিন যায়। আর আমার এই মেকআপ ব্রাশটা কিন্তু অনেক বছর হয়ে গিয়েছে, প্রায় 12-13 বছর, একদমই নষ্ট হয়নি। এভাবে ক্লিন করে রাখি আর এইভাবে কিন্তু আমি ইউজ করি সব সময় এগুলো দিয়েই, আর খুবই ভালো থাকে। এগুলোকে আমি শুকানোর জন্য দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ যে আমি খুব সুন্দর করে শুকিয়ে নেব এখানেই। আর এগুলোকে ভালোভাবে শুকানোর পরে আমি হচ্ছে খুব সুন্দর করে আবার বক্সে ভরে রাখবো।
এই পঞ্চগুলো একদমই মেকআপ দিয়ে কিন্তু ভরে থাকলে কিন্তু একদম ভার হয়ে যায় আর একদমই ছোট হয়ে থাকে। আর এই পঞ্চগুলো কিন্তু অনেক বেশি ভালো কাজ করে, মানে মেকআপ খুবই সুন্দর হয়। আর এগুলো যারাই ইউজ করে তারাই জানে।
আমার ভিডিওটি যারা যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবে না। আর আমাকে কিছু প্রশ্ন করার থাকলে অবশ্যই কমেন্ট করবে আর মেসেজ করতে পারো। তোমাদের কমেন্টসগুলো আমার অনেক বেশি ভালো লাগে। যতক্ষণ পর্যন্ত এগুলো না শুকায়নি ভালোভাবে ততক্ষণ কিন্তু আমি বক্সে রাখিনি আর ভালোভাবে রাখিনি। আমি এগুলোকে কিন্তু খুব ভালোভাবে একটা ফ্রেশ জায়গায় হচ্ছে রেখে দিয়েছিলাম। আর এগুলো খুব ভালোভাবে যখন শুকিয়েছে এরপর গুছিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবে। ঈদ মোবারক সবাইকে।